আমি কোনো প্রকার ক্ষমতার লোভে বাহির হইনি, কোনো প্রকার ফেতনা ফেসাদ করার উদ্দেশ্যে বাহির হইনি। তোমরা কি দেখো না হকের ওপর এবং সত্যের ওপর আমল করা হয় না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ও মুমিনাত, সকলকে জানায় আন্তরিক শোক ও সমবেদনা। আমরা যে মাসটিতে অবস্থান করছি পবিত্র মহররমুল হারাম মাস, যে মাসটিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার মরু প্রান্তরে ছোট ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তিন দিন তৃষ্ণার্ত অবস্থায় আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিলেন। কেন ইমাম হুসাইন আলাইহিস সালাম কিয়াম করেছিলেন? ইমাম হুসাইন আলাইহিস সালামের উদ্দেশ্য কী ছিল? ইমাম হুসাইন আলাইহিস সালাম বলছেন, আমি যে বিপ্লবের উদ্দেশ্যে বাহির হয়েছি, এই বিপ্লবের উদ্দেশ্যের পিছনে চারটি কারণ ছিল না। ইমাম হুসাইন আলাইহিস সালাম বলছেন, আমি কোনো প্রকার ক্ষমতার লোভে বাহির হইনি, কোনো প্রকার ফেতনা ফেসাদ করার উদ্দেশ্যে বাহির হইনি, আমি কোনো প্রকার হাওয়ায়ে নাফসের উদ্দেশ্যে বাহির হইনি, আমি কোনো জুলম করার উদ্দেশ্যে বাহির হইনি। তাহলে ইমাম কোন ধরনের বিপ্লবের জন্য এবং কি উদ্দেশ্যে বিপ্লব করার জন্য বাহির হয়েছেন? ইমাম বলছেন, আমি বাহির হয়েছি আমার নানার উম্মতের সংস্কার ও সংশোধনের উদ্দেশ্যে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে দিন ইসলাম নিয়ে এসেছিলেন, সেই দিন বিকৃত অবস্থায় চলে গিয়েছিল। ইয়াজিদ যে শাসক ছিল, সে শাসক প্রকাশ্যে মদ্যপান করত, রাসূলের সুন্নাতের বিরোধিতা করত, এমনকি তিনি রাসূলুল্লাহর নবুয়াতের সম্পর্কে সন্দেহ পোষণ করত। আমরা যদি ইতিহাস দেখি তাহলে আমরা বুঝতে পারবো ইয়াজিদ কী ধরনের একজন মানুষ ছিল। এ কারণেই ইমাম হুসাইন আলাইহিস সালাম ইয়াজিদকে উদ্দেশ্য করে বলছেন, উম্মাহ যখন ইয়াজিদ নামক শাসকের কবলে পড়েছে, ইসলামকে বিদায় জানায়। ইমাম হুসাইন আলাইহিস সালাম আবারও বলছেন, তোমরা কি দেখো না হকের ওপর এবং সত্যের ওপর আমল করা হয় না?
ইমাম হুসাইন আলাইহিস সালাম এজন্যই ওই খোদাদ্রোহী এবং সুন্নাতের বিরোধীকারী শাসকের বিরুদ্ধে বিপ্লব করার জন্য বাহির হয়েছিলেন এবং নানার উম্মতের সংস্কারের উদ্দেশ্যে বাহির হয়েছিলেন। মুসলিম উম্মাহ যদি আজ ইমাম হুসাইন আলাইহিস সালামের আদর্শে আদর্শিত হতো, তাহলে আজ মুসলিম উম্মাহ নির্যাতিত ও নিপীড়িত হতো না এবং ইসরায়েলের মতো জালিম শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সেই জালিম সরকারকে রুখে দিত এবং আমেরিকা নামক জালিম সরকারের বিরুদ্ধে সকল মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতো। তাই আমাদেরকে যদি মুসলিম উম্মাহ এবং মুসলিম জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, অবশ্যই আমাদেরকে ইমাম হুসাইন আলাইহিস সালামের বিপ্লবের আদর্শকে বুকে ধারণ করতে হবে। তাহলে আমরা মুসলিম উম্মাহ হিসাবে মাথা উঁচু করে বাঁচতে পারবো এবং দাঁড়াতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।